মানুষের জন্ম প্রকৃতিকে জয় করার জন্য, তাকে অনুসরণ করার জন্য নয়। তুমি যখন নিজেকে দেহমাত্র বলে ভাবো, তখন তুমি বিশ্বজগৎ হইতে বিচ্ছিন্ন। নিজেকে যখন জীব বলে ভাবো, তখন তুমি মহান জ্যোতির একটি কণিকা মাত্র। যখন নিজেকে আত্মা বলে ভাবো, তখন তুমি সব কিছু। নিজের উপর বিশ্বাস না আসিলে ঈশ্বরের উপর বিশ্বাস আসে না। আমার দেহ এই ভ্রম সকল অমঙ্গলের মূল। আদি পাপ বলে যদি কিছু থাকে, এটাই সেই পাপ। ধর্ম এমন একটি ভাব যাহা পশুকে মানুষ এবং মানুষকে দেবত্বে উন্নতি করে। এই পৃথিবী একটি ব্যায়ামাগার, এখানে আমরা আসি নিজেদেরকে সবল করে তোলার জন্য। একটি চারাগাছকে বাড়ানো তোমার পক্ষে যতটুকু সম্ভব, একটি শিশুকে শিক্ষা দেওয়া তোমার পক্ষে ততটুকু সম্ভব, তার বেশি নয়। তুমি যেটুকু করতে পারবে, তুমি শুধু তাকে সাহায্য করতে পারবে। শিক্ষা ভিতর থেকে বিকশিত হয়। নিজেকে প্রকৃতিকে শিশু বিকাশে বিকশিত করতে পারো। তুমি কেবল বাধাগুলি অপসারিত করতে পারো, যাতে মানুষের চরিত্রবল পরার্থপরা সাহসিকতা এনে দেয় না। সে কি আবার শিক্ষা? যে শিক্ষায় জীবনে নিজের পায়ের উপর দাঁড়াতে পারা যায়, সেই হচ্ছে শিক্ষা। যে মানুষটা বলে আমার শিখবার কিছু নেই, আমি মরতে বসেছি, যে যাত্রা বলে আমরা সব জানতাম, সে জাতের অবনতির দিন কাছে এসেছে। যতদিন বাঁচি ততদিন শিখি।